আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছেলায়, আবার পতন করেন যে কোনো ছেলায়। সত্য যা জানি শুনে দেখি তাই নিয়ে কিছু বলি লিখি। এটা সত্যের তরী নুহ নবীর কিস্তি যারে নৌকা কয়। এটা মাঝি মাল্লা চালায়, নৌকার মাল্লা দলের ভালো কর্মী লগি বৈঠা গুণপাল, নৌকার সাথী দেশের জনবল। মাল্লা সাথীর সংখ্যা কয়েক মাসে আগের থেকে অনেক গুণ বেড়েছে। নৌকার দক্ষ মাঝির খুব অভাব দেখা দিয়েছে, তাই নৌকা চলিতে দেরি হচ্ছে। অতীতে অনেক মাঝি অদক্ষতার পরিচয় দিচ্ছে। ভালো মাঝিরা যদি সাহস নিয়ে এগিয়ে আসিত, মাঝি মাল্লা সাথী জনবল মিলে নৌকা বহু আগেই তীরে ভিড়ে যেত। দেশের বিভিন্ন এলাকায় বড় মাঝারি মাঝিদের শক্ত হাতে নৌকার হাইল ধরার আহ্বান জানাই। সৃষ্টিকর্তার ইচ্ছায় নৌকা দ্রুত তীরে ভিড়বে ইনশা আল্লাহ, কোনো সন্দেহ নয়। সৃষ্টিকর্তা ভালো মন্দের ফয়সলা করেন যে কোনো ছেলায়। পাঁচই আগস্ট পতন হয়েছে বড় মাঝারি বেশিরভাগ নেতাদের হিংসা, অহংকার, অর্থের লোভে। গরিব মধ্যবিত্তদের পদ পদবি বঞ্চিত অবহেলা করে দূরে রাখার কারণে শেখ হাসিনাও কিছুটা দোষী অপরাধী। শেখ হাসিনা দেশের কাজ করেছে চাওয়ার থেকেও ঢের বেশি, তাতে কোনো সন্দেহ নয়, কিন্তু দলের দিকে খেয়াল করে নাই। সেই সুযোগে অনেক নেতা শেখ হাসিনা যা বলেছে তার উল্টো করে খালি বক্তৃতায় শেখ হাসিনার তেলবাজি করেছে। এখনও অনেক নেতা আমি বড় অহংকার ভাব যাই নাই, নৌকার দক্ষ নৌকার দক্ষ মাল্লা কর্মীদের সাথে কথা বলিতে তারা লজ্জা পায়। তারা দলের জমিদার আর দলের কর্মীরা বিনা মজুরির চাকর, তাদের কাছে এখনও তাই মনে হয়। ভারত, রাশিয়া, বিদেশিরা আবার তাদের দেশ দখল করবে, আবার তাদের বসিয়ে দেবে, তারা সেই আশায় আসে আমার মনে হয়। এই নৌকার নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে যে করেছে ধোঁকাবাজির খেলা, তার পতন হয়েছে, আরও হবে তাহা আমার বহু আগ থেকেই ভেবে বলা। আওয়ামিলিগ নৌকা প্রতীক আছে, থাকবে, ভালো নেতা কর্মী জনতার জয় হবে ইনশা আল্লাহ।